লন্ডনে ও দিল্লিতে বসে আর কোনো রাজনীতি হবে না, রাজনীতি করতে হলে এ দেশে এসে করতে হবে, এমন মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েম। শনিবার সকাল 11:30টায় পীরগঞ্জ উপজেলা পাবলিক ক্লাব মাঠে ঠাকুরগাঁও ৩ আসনের যুব বিভাগের আয়োজনে তারুণ্যের উৎসবে প্রধান আকর্ষণের বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ঠাকুরগাঁও বিমানবন্দর বন্ধ হয়েছে ভারতের প্রেসক্রিপশনে। গত ৫৪ বছরে ঠাকুরগাঁওয়ের জনমানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। নেতৃত্বের অযোগ্যতা, দুর্নীতি এবং ভারতের প্রেসক্রিপশনের রাজনীতি করার কারণে উত্তরবঙ্গের মাটি ও মানুষের কোনো উন্নতি হয়নি। সাদিক কায়েম বলেন, বিগত বছরগুলোতে রাজনৈতিক দলগুলো যেটা পারেনি সেটি তরুণরা করে দেখিয়েছে। জুলাই বিপ্লবের মাধ্যমে দেশে সুন্দর বাংলাদেশ গড়ার একটি সুযোগ তৈরি করে দিয়েছে। আমাদের এই সুযোগ কাজে লাগাতে হবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে তিনি বলেন, ফ্যাসিস্টরা দেশের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সহ কৃষিখাতকে ধ্বংস করে দিয়েছে। তাই যাদের কথা এবং কাজে মিল আছে, যারা জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য, সেই ধরনের ইনসাফের প্রতিনিধিদের আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী করতে হবে। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঠাকুরগাঁও ৩ আসনের জামায়াতে ইসলামের প্রার্থী মিজানুর রহমান মাস্টার। এছাড়া বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মোহাম্মদ সিবগাতুল্লাহ সিবগা, ঠাকুরগাঁও ২ আসনের প্রার্থী অধ্যাপক মাওলানা আব্দুল হাকিম, ঠাকুরগাঁও ১ আসনের প্রার্থী দেলোয়ার হোসেন এবং অধ্যাপক বেলাল উদ্দিন প্রধান সহ অন্যান্যরা। এছাড়াও তারুণ্যের উৎসবে উপস্থিত ছিলেন জামায়াত ইসলামী সহ দলটির জেলা উপজেলার বিভিন্ন স্তরের ২ সহস্রাধিক নেতাকর্মী ও সমর্থকরা।